মাকে
রাস্তার মধ্যে ফেলবো আমি বলে দিলাম। নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আসবি, নিয়ে আয়। তুমি
কোনো থানা পুলিশকে ভয় পায় না, থানা পুলিশকে ভয় পায় না।
আমার গালি আমি পিটিয়ে দেবো।
আবার মারলো কি বলবি।
পারিপার্শ্বিক অত্যাচার এবং ব্ল্যাকমেলিং এর ভয়ে অনিশ্চয়তাতে প্রতিনিয়ত ভুগছেন পিতৃহারা পূর্বাশা তার বৃদ্ধ মাকে নিয়ে, এমনটাই অভিযোগ করেন মদনপুরের বাসিন্দা পূর্বাশা হাজরা। গত আঠাশ তারিখ তার বৃদ্ধ মায়ের ওপর আবারও কিছু প্রতিবেশী চড়াও হয় এবং অসভ্য অশ্লীলতা করে বর্বরতার পরিচয় দেয় প্রকাশ্য দিবালোকে এবং মারধর করে বলে অভিযোগ জানায় পূর্বাশা। কিন্তু কেন এই অত্যাচার? পূর্বাশা জানাচ্ছে, যাতে তারা এই বাড়িতে থাকতে না পারে এবং তাদের এই বাড়ি থেকে উচ্ছেদ করে এই বাড়িটা দখলের জন্যই এরকমটা করছেন কিছু প্রতিবেশী। তার অভিযোগ, পারিপার্শ্বিক কিছু প্রতিবেশী এবং লোকজনদের দ্বারা বহু বছর ধরে তাদের মানসিক এবং শারীরিকভাবে হেনস্থার শিকার হতে হচ্ছে এবং সেই কারণে অভিযোগকারীদের ওপরে পূর্বাশা লোকাল থানায় অভিযোগ করেন এবং বর্তমানেও সেই কেস চলছে কলকাতা হাইকোর্টে। কিন্তু তাতেও শান্তিতে থাকতে পারছেন না পূর্বাশা তার মাকে নিয়ে। প্রতিনিয়ত ভয়েতে কাটাতে হচ্ছে দিন। কোনো প্রশাসনকেই তোয়াক্কা করছেন না প্রতিবেশীরা। তারা বলছেন, কোনো থানা পুলিশকে আমরা ভয় পাই না, যাকে ডেকে নিয়ে আসবি ডেকে নিয়ে আয়, কেউ কিছু করতে পারবে না আমাদের। এমনভাবে প্রকাশ্য দিবালোকে হুমকি দেয় পিতৃহারা পূর্বাশা ও তার মাকে। কিন্তু এত সাহস পাচ্ছে কোথা থেকে এবং কারা আছে এদের পেছনে, প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। অবশেষে হাসপাতালে গিয়ে মেডিকেল করিয়ে এসে আমাদের প্রতিনিধিদের সামনাসামনি হয়ে কি জানালেন পূর্বাশা এবং তার মা, একটু শুনে নেব।
এই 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 এ বাবা, এ কি অসভ্যতা এগুলো!
আমি কোন পুলিশ উকিলকে ভয় পাই না, আমি কোন পুলিশ উকিলকে ভয় পাই না।
তুমি
ফোনটাকে ফোনটা দেবি।
কি করছিস তুই? মারুক না, কি কথা বলছিস? সাহস দেখো, একবার সাহস দেখো।
কি কারণে আজকে আপনি দ্বারস্থ হয়েছেন মিডিয়ার কাছে?
আমি আজকে একটু খুবই বিপদে পড়ে আপনাদের কাছে এসেছি। দীর্ঘ দশ বারো বছর ধরে আমি প্রচণ্ড খারাপ অবস্থার মধ্যে আছি। যাতায়াতের পথে এবং পাড়ার কিছু প্রতিবেশী বলতে পারেন একটা গোষ্ঠী তৈরি করে রীতিমতো আমাকে অ্যাসল্ট করতো যাওয়া আসার পথে প্রায় টিনেজ থেকে। সেটা সিসিটিভি ভাঙচুর পর্যন্ত হলো, তারপর কেস হলো, নজন অ্যাকিউজড, আর সেই কেস এখনও চলছে। আর তাছাড়াও এই দু বছরের বাইশে হয়েছে সেটা, আর দু হাজার চব্বিশে আজকে আঠাশে ফেব্রুয়ারি আজকে আমার মাকে ফিজিক্যালি অ্যাসল্ট করা হয় সকাল এই সাড়ে সাড়ে আটটা নাগাদ একটা মাইনর বিষয় নিয়ে।
কি কারণে আপনাদের সঙ্গে এরকম সমস্যা হচ্ছে?
একটু ফিনান্সিয়াল জেলাসি কাজ করছে। এছাড়া ওরা প্রথম থেকে এই বাড়ি করা থেকেই বলে আসছে এই বাড়িটা আমাদের যে কোনোভাবে ছাড়তে হবে। ওরা আসলে এই বাড়িটা যে কোনোভাবে খালি চাইছে, সেই জন্য ফিজিক্যাল অ্যাসল্ট, চেস্টে হাত মারা পর্যন্ত চলে গেছে, বা সাইকেলের প্রথম চাকাটা দু পায়ের মাঝখানে ঢুকিয়ে দিচ্ছে, বা যে কোনোভাবে একটা বিরক্তিকর অবস্থার সৃষ্টি করছে, কুকুর লেলিয়ে দিচ্ছে, যা তা অবস্থা। এইরকম অবস্থার মধ্যে আমরা খুবই ইনসিকিওর বোধ করছি। আমি প্রশাসনের কাছে রিকোয়েস্ট করব যে আমার ব্যাপারটা যেন একটু দেখা হয়। আমি তো কোর্টের কাছে গেছি, তারা নিজেদের কাজ করছেন, সব প্রসিডিওরই চলছে, কিন্তু তা সত্ত্বেও ইন বিটুইন এইরকম একটা ফিজিক্যাল অ্যাসল্টের ঘটনা যে ঘটবে আমরা স্বপ্নেও ভাবতে পারিনি। আমরা নিজেদের খুবই ইনসিকিওর বোধ করছি।
কবে ঘটেছে?
আর আজকে সকালে একটা মাইনর বিষয় নিয়ে, গাছপালা কাটা নিয়ে, যেটা নাকি আমার জায়গাতেই পড়েছিল, মাকে মারতে আসা হয় এবং মারাও হয়, তার ভিডিও ফুটেজও আছে।
আপনি থানায় গেছেন?
আমি থানায় এইবার যাব, এফআইআর করব। আমরা হাসপাতাল থেকে লিখিয়ে নিয়ে এলাম, এবার আমরা থানায় যাব। দু হাজার বাইশে সিসিটিভি লাগানোর দিন সিসিটিভি সহ পুরো বাড়ি ভাঙচুর হয়।
আপনি আর আপনার মা কি একাই থাকেন এই বাড়িতে?
হ্যাঁ, in recent thirty first December আমার বাবা এক্সপায়ার করেছেন। এবার এই অবস্থায় তো আমরা, আমাদের বাড়িতে কোনো পুরুষ মানুষ নেই, সেই জোরটাতেও ওরা আরও জোর পেয়ে গেছে। খুবই আতঙ্কে আছি। যে কোনো সময় এখন তো দেখছি সিসিটিভির সামনে এসে যখন অ্যাটাক করছে তখন তো আর সিসিটিভিকেও ওরা ভয় পাচ্ছে না। সবাইকে বলে দেখেছি, সবাইকে শুরু থেকে বলেছি এরকম অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছি, সবাই এসে হ্যাঁ হেসে খবরটা শুনে চলে যান।
কাউকে
তাই জন্য আমি বাধ্য হয়ে একজন লয়ার ধরে আমি কোর্টে কেস ফাইল করেছি। কেউ কিচ্ছু হেল্প করেননি, উল্টে উল্টে কেস করার পর অনেকে লাইফ থ্রেটনিং দিয়েছিলেন।
পাড়ার কোনো ক্লাবে? আচ্ছা, এখন কি চাইছে?
এখন চাইছি আপনাদের মাধ্যমে যদি প্রশাসনের কানে খবরটা পৌঁছায়, ওনারা প্লিজ আমাদের যেন একটু এই রকম আদিম যুগের বর্বরতা যেন না হয়, যখন তখন মারতে আসছে, এ কি মুখে অ্যাসিড ছুড়ে দেওয়ার হুমকি, রাস্তায় বেরোতে পারছি না, সব সময় ফলো হচ্ছে যে প্রান্তে যাচ্ছি মদনপুরের। আমার নাম পূর্বাশা হাজরা, আমি মদনপুর পূর্বপাড়ায় থাকি।
ওর বাবা এক ডিসেম্বর মাসে মারা গেলেন। এবার সমস্যা ছিল আগে থেকেই, আরও বেশি করে যেন সমস্যা হয়ে গেছে। আমার মেয়েকে নিয়ে আমাকে একা থাকতে হয়, সব সময় আমার চিন্তা ভাবনা মেয়েকে নিয়েই। মেয়ের কোথাও বেরোলে এরকম হয়।
মূলত কারা সমস্যা করছে?
এই পাড়ার গোষ্ঠী, পাড়ার লোকেরা। আমি চাই প্রশাসন যেন একটু দেখুক, আমাদের সাহায্য করুক। আমাদের মতন মহিলা, আমি এত বয়স হয়ে গেছে, আমাকে মারবে কেন? মারধর করেছে কি আমি কিচ্ছু করিনি দাদা, আমায় মারবে কেন? আমি বয়স হয়ে গেছে, আমার অনেক বয়স হয়ে গেছে। খুব আতঙ্কে আছি, খুব সাংঘাতিক আতঙ্কে আছি।
থানায়।
গেছিলেন?
যাব আজকে হাসপাতালে, একটু শরীরটা দেখিলাম, মেরেছে তো বুকে টুকে, বুকে মেরেছে, আজকেই মেরেছে, বুকে মেরেছে, বাঁদিকে বুকে।
কবে মেরেছে? আজকে? কি কারণে মারলো?
আমি হার্টের, আমার হার্টের রোগ আমার।
কি কারণে মারলো?
ওই গাছের ডাল ওই পরিষ্কার করা হচ্ছে তার জন্য।
কারা মেরেছে?
ওই রিনা আর গোষ্ঠ আর ওর নাম কি যেন রীতা, ওই তরফদার, ওরা তিনজনই তরফদার।
প্রশাসনে জানিয়েছিলেন?
না, জানানো হয়নি, জানবাম। আপনাদের কাছে একটু অনুরোধ রইল, একটু প্রশাসনের একটু আমাদের সাহায্য করার জন্য একটু প্রশাসনের যেন আমাদের দিকে তাকায়, নাহলে আমরা তো একা, পুরো একা, কেউ নেই।
আপনার নাম?
আমার নাম আরতি হাজরা, আমি পূর্বাশা হাজরার মা।
আমাকে।